সকলকে easy math and science এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের সেট অঙ্কের যে সৃজনশীলগুলো হচ্ছিল, আজ আমি চব্বিশ নাম্বার সৃজনশীলটি নিয়ে আলোচনা করব। এটা মূলত কিছু মান দেওয়া আছে, তার আলোকে গণিতগুলো করতে বলেছে। তো দেখো, সার্বিক সেট you সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত দেওয়া আছে, আর এর তিনটি উপসেট বলছে, এর তিনটি উপসেট। এই ভাষাটা ভালো করে বুঝতে হবে। তার মানে এই সার্বিক সেটের মধ্য থেকেই তিনটি উপসেট বের করে নিতে হবে। তো এর দেওয়া আছে, এ দেওয়া আছে x belongs to N such that x সাতের থেকে ছোটো কিন্তু বিজোড় সংখ্যা। বি দেওয়া আছে x belongs to N such that x সাত থেকে ছোটো কিন্তু জোড় সংখ্যা। আর সি দেওয়া আছে x belongs to N such that x এর মানটা তিনের সমান বা তিন থেকে ছোট কিন্তু মৌলিক সংখ্যা। তো এইভাবে ইউ এর আলোকে তিনটা ইউ এরই উপসেট দেওয়া আছে। সেই ক্ষেত্রে কয়ে বলেছে এ এবং বিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে নিশ্চয় এখানে চব্বিশের কয়ে এখানে যে ভাষাগুলো দেওয়া আছে এটা গঠন পদ্ধতি আছে, আর বের করতে বলেছে তালিকা। তাহলে এ সমান যেটা আছে দেখো, x belongs to N such that x সাতের থেকে ছোট এবং এবং এক্স হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। তো সেই ক্ষেত্রে এটা ইউ এর মান আমাদের এটার সাথে খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য ইউ এর মানটাও আমাদের লিখে নিতে হবে। ইউ আছে এক থেকে সাত পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন খেয়াল করে দেখো, এর আলোকেই বিজোড় সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে এটা যদি লিখি সাতের থেকে ছোট বিজোড় সংখ্যা, তাহলে আমরা পাবো এক পাবো, তিন পাবো, পাঁচ পাবো, এরপরেই সাত পাবো, কিন্তু সাত থেকে ছোট বলেছে, এই জন্য এর মান এটা। আবার বি সমান যেটা দেওয়া আছে, বি সমান আছে x belongs to N, x belongs to N such that x সাতের থেকে ছোট এবং এক্সটা হচ্ছে জোড় সংখ্যা, এবং মানে এটার মতোই শুধু জোড় আর বিজোড়, তাহলে এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে সেই অনুযায়ী এইটা দেখো, এটাও এর মধ্যে থেকেই জোড় সংখ্যাগুলো নেব কিন্তু সাত থেকে ছোট। সেক্ষেত্রে আমরা জানি জোড় সংখ্যা দুই, যেহেতু এন মানে স্বাভাবিক সংখ্যা, দুই চার আর ছয় হয়, তাহলে এইটাই মূলত এইটুকুই চেয়েছে, এটা কয়ের উত্তর। এখন খ যদি দেখো, ক্ষয়ে বলেছে যে এ সংযোগ বি ইন্টারসেকশন এ সংযোগ সি নির্ণয় করো। তো অঙ্কটা যদি আমরা উঠাই, তো তার আগে এ বি সি এই মানগুলো কিন্তু দরকার, এই জন্য আমরা বলবো ক হতে পাই, ক হতে পাই এর মানটা দেখো এক তিন পাঁচ, তারপর বি এর মান দুই চার ছয়, এবং সি সমান যেটা দেওয়া আছে সেই মানটা আছে, সেটা লিখি, সি সমান আছে x belongs to N such that x তিনের ছোট বা তিন থেকে তিনের সমান এবং মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তো খেয়াল করে দেখো তিন থেকে ছোট বা তিনের সমান মৌলিক সংখ্যাগুলো মূলত, যেহেতু আমরা জানি এক মৌলিকও নয় যৌগিকও নয়, কিন্তু দুই এবং তিন এটা হলো সি এর মান। কারণ হচ্ছে নিচে যে দাগ আছে এই দাগটার জন্য আমরা তিনটাকেও নিতে পারছি, বা তিন থেকে ছোটোগুলো, কিন্তু বড়গুলো নেওয়া যাবে না। তাহলে আমরা এ বি এবং সি এর মান পেলাম। এখন যদি অঙ্কটা উঠাই, অতএব অঙ্কটা আছে এ সংযোগ বি ইন্টারসেকশন এ সংযোগ সি, এ সংযোগ সি। কারণ খেয়াল করে দেখো উপরে যেহেতু আমাদের সব মানগুলোই আছে, তো এটা আমরা একবারে না করে এখন লিখে একটু ভেঙে ভেঙে যদি করি বেশ সোজা হয়। তো এখন এ সংযোগ বি এর মানটা যদি করি, তাহলে এ এর মান হচ্ছে এক তিন পাঁচ সংযোগ বি এর মান হচ্ছে দুই চার ছয়, এখান থেকে মানগুলো বসিয়ে দেওয়া হলো। এখন সংযোগ মানে মিল এবং অমিল দুটাই লিখতে হয় বলে এখানে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এক থেকে ছয় পর্যন্ত এটা হচ্ছে এ সংযোগ বি এর মান। আর একটা অংশ আছে এ সংযোগ সি, আবার ওই মানটাও আমরা যদি বের করে নিই এ সংযোগ সি, তাহলে এ এর মান হচ্ছে এক তিন পাঁচ সংযোগ দিয়ে সি এর মান হচ্ছে দুই এবং তিন, এখানে যেহেতু আমাদের বের করা আছে দুই তিন লিখলাম। এখন দেখো এটার মধ্যে সংযোগ করলে হবে এক হবে, দুই হবে, তিন হবে, পাঁচ হবে। অতএব মূল অঙ্ক এখানে আমরা মানটা বসে দেবো। তাহলে এ সংযোগ বি ইন্টারসেকশন ছিল এ সংযোগ সি, তো এ সংযোগ বি এর মান এক দুই তিন চার পাঁচ ছয় পর্যন্ত বের করা আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় লিখলাম। ইন্টারসেকশন দিয়ে এ সংযোগ সি এর মান এক দুই তিন পাঁচ বের করা আছে, এক দুই তিন এবং পাঁচ। এখন এটার অর্থ আমরা জানি, এটা মানে ইন্টারসেকশন মানে বিচ্ছেদ সেট। তো এই দুটোর মধ্যে যদি আমরা মিলটা খুঁজতে চাই তাহলে দেখো এখানে এক আছে, এখানে এক আছে, দুই আছে, দুই আছে, তিন আছে, তিন আছে, পাঁচ আর পাঁচ, তার মানে এক দুই তিন এবং পাঁচ ছাড়া অন্য কিছু মিল নেই। তাহলে এক দুই তিন পাঁচ এটাই হচ্ছে ক্ষয়ের উত্তর। তাহলে এটাই উত্তর। তাহলে এইভাবে খুব সহজে কিন্তু অঙ্কগুলো করে ফেলা যায়। এখন ক কি বলেছে দেখি। দেখো গ বলেছে যে এ সংযোগ বি পূরক এর উপসেটগুলো লেখো, এটার পূরক সেটের উপসেটগুলো লেখো। তাহলে এ সংযোগ বি পূরক সমান কি হবে সেটা আগে বের করা দরকার। তাহলে এটা যদি এই পাশেই করি আমরা, তো দেখো গ নাম্বার, তাহলে আমরা বলতে পারি যে ক হতে পাই, ক হতে পাই ইউ সমান আমরা জানি এক দুই তিন চার পাঁচ ছয় সাত লিখলাম। এ সমান আমরা জানি এক তিন এবং পাঁচ, বি সমান জানি দুই চার এবং ছয়। এখানে যেহেতু এ এটা যদিও লাগছে না, আর কি লাগছে সি, তাহলে খ হতে খ হতে সি সমান আমরা পাচ্ছি দুই তিন। অতএব বি আর সি বি সংযোগ সি, তারপর পূরক আছে। এখন পূরক মানে আমরা জানি ইউ বাদ বি ইউনিয়ন সি। এখন লেখা আমরা বি ইউনিয়ন সি এর কাজটা একটু করে নিই। বি ইউনিয়ন সি, তো বি মানে দেখো বি এর মান হচ্ছে দুই, চার এবং ছয়, সংযোগ সি এর মান হচ্ছে দুই এবং তিন। তো এটার মধ্যে যদি সংযোগ করা হয় সেই ক্ষেত্রে মিল অমিল সব, তার জন্য দুই তিন চার পাঁচ এই কটা হবে। অতএব ইউ বাদ বি ইউনিয়ন সি মানে এখানে ইউ এর মান হচ্ছে এক থেকে সাত পর্যন্ত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত লিখলাম, বাদ এটার মান বের করে রাখা আছে দুই তিন চার এবং পাঁচ। এখন আমাদের যেটা দেখার বিষয় যে এই জিনিসগুলো যেটা মিলে যাবে সেটা মূলত এখান থেকে বাদ দিয়ে বাকিগুলো লিখতে হয়। সেক্ষেত্রে দুই মিলে গেছে, তিন চার পাঁচ, এই চারটা মিলে গেছে, তাহলে থাকে বাকি এক, বাকি থাকে ছয় এবং সাত। তাহলে এক ছয় আর সাত, এটা এ সংযোগ সি পূরকের, বি সংযোগ সি পূরকের হচ্ছে উপাদান। এখন আমাদের চেয়েছে যে উপসেটগুলো লেখো, তাহলে এর উপসেট আমরা জানি কোনো সেটের উপাদান সংখ্যা যা হবে উপসেটের সংখ্যা হবে দুইয়ের পাওয়ার তত। তো সেটা যদি আমরা যাচাই করে দেখি দুইয়ের পাওয়ার তিন লেখে কিন্তু আট হয়, তার মানে এর উপসেট হবে আটটি। অতএব উপসেটকে সাধারণত পি অফ দিয়ে প্রকাশ করা হয়, মানে power set B union C পূরক। তো এটা যেহেতু আমরা পেয়েছি এই মানগুলো, তাহলে এখান থেকে আটটা উপসেট বের করব। সেক্ষেত্রে আমরা আগে শিখেছি প্রথমে একটা করে লিখব এক, তারপরে ছয়, তারপরে সাত, তারপর আবার দুটো করে লিখবো, তাহলে এক ছয় একবার, তারপর এক সাত একবার, তারপর ছয় সাত একবার, তারপর তিনটে একবার, এক ছয় সাত একবার। দেখো খেয়াল করে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হয়ে গেছে। আর সকল সেটের উপসেট একটা ফাঁকা সেট, এই জন্য শুধু বন্ধনী দিয়ে রাখলাম। আর সবগুলা বন্ধনীর মধ্যে কয়েকটাকে হচ্ছে এটার উপসেট লেখা, সেক্ষেত্রে এটার উপসেট এই আটটি। তাহলে এইভাবে এই সমস্যাটি সমাধান করা যায়। তাহলে প্রথমত যেটা করা হলো, আমরা এখানে ক হতে খ হতে যদি না লিখি উদ্দীপক থেকেও লিখে এই মানগুলো মূলত এ ইউ এর মান, বি এর মান, সি এর মান লাগবে। এখানে এ এর মান আমি লিখেছি, তোমরা যদি মনে করো যে না এটা দরকার নেই লিখবো না, সেটাও সমস্যা নাই, তার কারণ এখানে বি সি are you এর মান লাগবে। তাহলে এর মান আমি বাদ দিতে পারি, তাহলে বি সি এবং এর মান নিলাম। নেওয়ার পরে এই যে এই চিহ্নটা পূরক সেট, এই পূরক সেট থাকার অর্থ হচ্ছে ইউ থেকে এটা বাদ, তাহলে ইউ থেকে বাদ দিলাম। এখন প্রথম বন্ধনীর কাজ থাকলে এই কাজটাই আগে করে নেব। তো এই সংযোগের কাজ করলে বি ইউনিয়ন সি এর মান পাওয়া যাচ্ছে দুই তিন চার পাঁচ, সেটা লেখা হলো। এরপর ইউ থেকে ওটা বাদ যখন দেওয়া হচ্ছে তখন বি ইউনিয়ন সি পূরকের মান এক ছয় সাত পাওয়া যায়, আর তারই উপসেট হচ্ছে এগুলো। তাহলে এইভাবে সমস্যাটা সমাধান করা যায়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সকলকে ধন্যবাদ।